আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী, সেই পথের পাঁচালী উপন্যাসের তৃতীয় অধ্যায় থেকে। তো দেখো এখানে কি বলা হয়েছে। অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটি খুব বড় অশ্বত্থ গাছ ছিল। কেবল তাহার মাথাটা উহাদের দালানের জানালা কি রোয়াক হইতে দেখা যায়। অপু মাঝে মাঝে সেই দিকে চাহিয়া দেখিত। যতবার সে চাহিয়া দেখে ততবার তাহার যেন অনেক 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 দূরের কোনো দেশের কথা মনে হয়। কোন দেশ এ তাহার ঠিক ধারণা হইত না। কোথায় যেন কোথাকার দেশ, মার মুখে ওইসব দেশের রাজপুত্রদের কথাই সে শোনে। তো অপুদের বাড়ির পাশেই একটা অশ্বত্থ গাছ ছিল। সে যখন ঘরে থাকতো তখন জানালা দিয়ে সেই অশ্বত্থ গাছের মাথাটা দেখতে পেত, আর সেই দিকে তাকিয়েই বারবার সে যেন তার কল্পনার রাজ্যে হারিয়ে যেত। অপু এমনই একটা ছেলে যে সে মনে মনে অনেক কিছু ভেবে নিতে, কল্পনা করে নিতে খুব ভালোবাসে। সে যখন সেই অশ্বত্থ গাছটার মাথাটার দিকে তাকিয়ে থাকতো তখন তার মা তাকে যে গল্পগুলো আগে শুনিয়েছে সেই গল্পগুলো যেন সত্যি মনে করে এবং সেগুলোর ভাবনায় সে ডুবে যায়। সেই জন্য সে বলছে তার মা তাকে যে রূপকথার গল্প বলেছিল সেখানে অনেক দূরের কোনো দেশের একটা কথা হয়তো বলেছিল, তো সেই দেশের ভাবনায় সে ডুবে যায়। কোন দেশ, কোথাকার দেশ, সেসব সে কিছু জানে না, কিন্তু ওইসব দেশের রাজপুত্রদের কথা সে তার মায়ের মুখে শুনেছে। অনেক দূরের কথায় তাহার শিশু মনে একটা বিস্ময় মাখানো আনন্দের ভাবের সৃষ্টি করিত। নীল রঙের আকাশটা অনেক দূর, ঘুড়িটা, কুঠির মাঠটা অনেক দূর, সে বুঝাইতে পারিত না, বলিতে পারিত না কাহাকেও, কিন্তু এসব কথায় তাহার মন যেন কোথায় উড়িয়া চলিয়া যাইত। এবং সর্বাপেক্ষা কৌতুকের বিষয় এই যে অনেক দূরের এই কল্পনা তাহার মনকে অত্যন্ত চাপিয়া তাহাকে যেন কোথায় লইয়া ফেলিয়াছে। ঠিক সেই সময়ে মায়ের জন্য তাহার মন কেমন করিয়া উঠিত। যেখানে সে যাইতেছে সেখানে তাহার মা নাই, অমনি মায়ের কাছে যাইবার জন্য মন আকুল হইয়া পড়িত। তো অপু যখন এই সমস্ত কথাগুলো ভাবত, অনেক দূরের কোনো একটা দেশের কথা যেটা সে গল্পে শুনেছে, তো সেই রকম জায়গার কথা সে যখন মনে মনে ভাবত তখন তার মনে হতো যেন নীল রং মাখানো এই আকাশটা অনেকটা দূরে, কুঠির মাঠ, ঘুড়ি এ সমস্ত যেন অনেক দূরে। সে কাউকে বুঝিয়ে বলতে পারতো না তার মনের ভাবটা, কিন্তু তার মনটা যেন অনেক দূরে কোথায় উড়ে চলে যেত।
তার মনটা যেখানেই যাক না কেন, ঠিক পর মুহূর্তেই যখন তার মায়ের কথা মনে হতো তখন তার মায়ের জন্য মন কেমন করে উঠত। তখন সে ভাবত অনেক দূরের যে কল্পনার দেশে সে হারিয়ে যাচ্ছে সেখানে তার মা নেই, তাই তার মায়ের জন্য তার খুব মন কেমন করত। অমনি মায়ের কাছে যাবার জন্য তার মনটা আকুল হয়ে পড়ত। কতবার যে এরকম হইয়াছে, আকাশের গায়ে অনেক দূরে একটা চিল উড়িয়া যাইতেছে, ক্রমে ছোট্ট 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 হইয়া নীলুদের তালগাছের উঁচু মাথাটা পিছনে ফেলিয়া দূর আকাশে ক্রমে মিলাইয়া যাইতেছে। তো এসব কথা ভাবতে ভাবতেই সে আর কি দেখতে পেল, একটা চিল উড়ে যাচ্ছে। সেই চিলটা যেন উঁচুতে উঠতে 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 নীলুদের যে তাল গাছটা রয়েছে সেই তাল গাছের মাথাটাকেও পিছনে ফেলে দূরের আকাশে ক্রমশ মিলিয়ে যাচ্ছে। যত উঁচুতে সেই চিলটা উড়ে যাচ্ছে ততই সেই চিলটাকে আরও ছোট দেখাচ্ছে। সেই জন্য এখানে ছোট্ট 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 বলা হয়েছে। চাহিয়া দেখিতে দেখিতে যেমন উড়ন্ত চিলটা দৃষ্টিপথের বাহির হইয়া যাইত, অমনি সে চোখ নামাইয়া লইয়া বাহির বাটি হইতে এক দৌড়ে রান্নাঘরের দাওয়ায় উঠিয়া গৃহকার্যরত মাকে জড়াইয়া ধরিত। তো তার মায়ের জন্য তার মন কেমন করে উঠত। তো সেই চিলটাকে দেখা যখন তার শেষ হয়ে যেত তখন সে কী করত, এক ছুটে গিয়ে তার মা যে রান্নাঘরে বসে ঘরের কাজকর্ম করছে সেই গৃহকার্যরত মাকে জড়িয়ে ধরত। মা বলিত, দেখো দেখো ছেলের কাণ্ড দেখো, ছাড় ছাড়, দেখছিস সকরি হাত। তো তার মা যেহেতু কাজে ব্যস্ত, তখন এই অপু তার মাকে পিছন থেকে জড়িয়ে ধরলে তার মায়ের একটু কাজে অসুবিধা হতো, তাই জন্য তার মা তাকে বলে উঠত, ছাড় ছাড়, দেখছিস সকরি হাত, ছাড়ো মানিক আমার, সোনা আমার, তোমার জন্যে এই দেখো চিংড়ি মাছ ভাজছি, তুমি যে চিংড়ি মাছ ভালোবাসো, হ্যাঁ দুষ্টুমি করে না, ছাড়ো। তো তার মা তাকে বুঝিয়ে সুঝিয়ে কী বলতো যে দেখো তোমার জন্যই চিংড়ি মাছ ভাজছি, তো তুমি তো চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসো, তো এখন দুষ্টুমি করো না, ছাড়ো। তো এই বলে তার মা তাকে বুঝিয়ে সুঝিয়ে ছাড়িয়ে নিত। আহারাদির পর দুপুরবেলা তাহার মা কখনো কখনো জানালার ধারে আঁচল পাতিয়া শুইয়া ছেঁড়া কাশীদাসী মহাভারতখানা সুর করিয়া পড়িত। তো আহারাদির পর অর্থাৎ দুপুরের খাবার খাওয়া হয়ে গেলে তার মা মাঝে মাঝে কী করতো, জানালার ধারে আঁচল পেতে শুয়ে একটা ছেঁড়া কাশীদাসী মহাভারত বই ছিল, কাশিরাম দাসের লেখা মহাভারত বইটা সুর করে করে পড়তো। বাড়ির ধারে নারিকেল গাছটাতে শঙ্খচিল ডাকিত। অপু নিকটে বসিয়া হাতের লেখা ক খ লিখিতে লিখিতে এক মনে মায়ের মুখে মহাভারত পড়া শুনিত। তো অপু দুপুরবেলায় কী করত, সে তার মায়ের কাছে বসে হাতের লেখা লিখত, ক খ লিখতে লিখতে তার মা যে কাশিরাম দাসের মহাভারতখানা পড়ছে সেটা সে এক মনে শুনত।
জানালার বাহিরে বাঁশবনের দুপুরের রৌদ্র মাখানো শেওড়া ঘেটু বনের দিকে চাহিয়া চাহিয়া মহাভারতের, বিশেষত কুরুক্ষেত্রের যুদ্ধের কথা শুনিতে শুনিতে সে তন্ময় হইয়া যাইত। তো জানলার বাইরে দিয়ে সে কোন দিকে তাকিয়ে থাকতো? দুপুরের রৌদ্র মাখানো শেওড়া ঘেঁটু বনের দিকে তাকিয়ে সে মহাভারতের সেই যে কুরুক্ষেত্রের যুদ্ধের কথা যে অংশটায় রয়েছে সেই কথাটা শুনতে শুনতে সে যেন তন্ময় হইয়া যাইত, অর্থাৎ সে যেন তার ভাবনার রাজ্যে হারিয়ে যেত। মনে মনে সে গভীরভাবে কল্পনা করতে শুরু করত। মহাভারতের সমস্ত চরিত্রের মধ্যে কর্ণের চরিত্র বড় ভালো লাগে তাহার কাছে। তো মহাভারতের একটি চরিত্র রয়েছে কর্ণ, কুন্তির পুত্র কর্ণ। তোমরা যারা মহাভারতের গল্প কিছুটা জানো তারা হয়তো জানবে যে কুন্তির পুত্র কর্ণ, সেই চরিত্রটা অপুর কাছে খুব ভালো লাগতো। ইহার কারণ কর্ণের উপর তাহার কেমন একটা মমতা হয়। রথের চাকা মাটিতে পুঁতিয়া গিয়াছে, এক হাতে প্রাণপণে সেই চাকা মাটি হইতে টানিয়া তুলিবার চেষ্টা করিতেছেন। সেই নিরস্ত্র অসহায় বিপন্ন কর্ণের অনুরোধ মিনতি উপেক্ষা করিয়া অর্জুন তীর ছুঁড়িয়া তাহাকে মারিয়া ফেলিলেন। তো সেই কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ যখন অর্জুনের সঙ্গে যুদ্ধ করছিলেন তখন কর্ণের রথের চাকা মাটিতে গেঁথে গিয়েছিল এবং কর্ণ সেটাকে তুলতে চেষ্টা করছিল, তার রথের চাকাটা তুলতে চেষ্টা করছিল। তো সেই রকম সময় নিরস্ত্র অবস্থায় অর্জুন কর্ণকে তীর ছুঁড়ে হত্যা করেছিল। তো সেই কথাটাই যখন অপু তার মায়ের মহাভারত পড়বার সময় শোনে তখন তার কর্ণের উপর ভারী মায়া হয়। মায়ের মুখে এই অংশ শুনিতে শুনিতে দুঃখে অপুর শিশু হৃদয় পূর্ণ হইয়া উঠিত। তো অপু এই অংশটা শুনে খুব দুঃখ পেত মনে মনে। কর্ণ যে এইরকম নিরস্ত্র অবস্থায় যুদ্ধ করতে না পেরে মারা গেল তার জন্য কিন্তু অপুর খুব কষ্ট হতো, চোখের জল বাগ মানিত না। এমনকি এই কর্ণের জন্য অপু কেঁদেও ফেলত। চোখ ছাপাইয়া তাহার নরম তুলতুলে গাল বাহিয়া গড়াইয়া পড়িত। সঙ্গে সঙ্গে মানুষের দুঃখে চোখে জল পড়ার যে আনন্দ, তাহা তাহার মনোরাজ্যে নব অনুভূতি সজীবত্ব লইয়া পরিচিত হইতে লাগিল। তো মহাভারতের যুদ্ধে কর্ণের এইরকম একটা করুণ পরিণতিতে অপুর চোখে যে জল আসতো, অপুর যে কান্না পেত, সেই কান্না থেকে অপুর কিন্তু মানুষের দুঃখে আরেকটা মানুষের চোখে জল পড়ার যে আনন্দ, সেই আনন্দটাকে অনুভব করতে পারত। একজন মানুষের জন্য আরেকজন মানুষের মনে যে দুঃখের অনুভূতি, সেটা যেন অপুর মনেতে সজীব হয়ে উঠতে লাগলো। বেলা পড়িলে মা গৃহকার্যে উঠিয়া গেলে সে বাহিরে আসিয়া রোয়াকে দাঁড়াইয়া দূরের সেই অশ্বত্থ গাছটার দিকে এক একদিন চাহিয়া দেখে।
তো যখন বিকাল হয়ে আসে, তার মা ঘরের কাজকর্মের জন্য উঠে যায় এবং তখন সে রোয়াকে দাঁড়িয়ে সেই দূরের অশ্বত্থ গাছটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে এক একদিন। হয়তো কড়া চৈত্র বৈশাখের রৌদ্রে গাছটার মাথা ধোঁয়া ধোঁয়া অস্পষ্ট, নয়তো বৈকালের রাঙা রোদ অলসভাবে গাছটার মাথায় জড়াইয়া আছে। তো সে কি দেখতে পেত যে কখনো কখনো দেখতো যে কড়া চৈত্র বৈশাখের যে রোদ, সেই রোদ গাছটার মাথায় হয়তো ধোঁয়া ধোঁয়া অস্পষ্টভাবে রয়ে গেছে। আর নয়তো কখনো কখনো দেখতো বৈকালের রাঙা রোদ, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার সময় যে চারপাশে সূর্যের লাল আলোটা ছড়িয়ে যায়, সেই রাঙা রোদ অলসভাবে গাছটার মাথায় জড়াইয়া আছে। সকালের চেয়ে এই বৈকালের রাঙা রোদ মাখানো গাছটার দিকে চাহিয়াই তাহার মন কেমন করিত। তো যখন বিকালে সূর্য অস্ত যেত, তখন যে সূর্যের লাল আভা ছড়িয়ে পড়তো সেই গাছটার মাথার উপর দিয়েও সেই লাল আভাটা দেখা যেত। তো অপুর এই দৃশ্য দেখে মনটা যেন কেমন করত। কর্ণ যেন ওই অশ্বত্থ গাছটার ওপারে আকাশতলে, তার মনে হতো সেই অশ্বত্থ গাছটার ওপারে আকাশের তলায় যেন সেই মহাভারতের কর্ণ চরিত্রটি রয়েছে, সেখানেই যেন মহাভারতের ঘটনাগুলো এখনও ঘটে চলেছে। অনেক দূরে কোথায় এখনও মাটি হইতে রথের চাকা দুই হাতে প্রাণপণে টানিয়া তুলিতেছে, রোজই তোলে, মহাবীর, কিন্তু চিরদিনের কৃপার পাত্র কর্ণ। তো অপুর মনে হয় যেন সেই অশ্বত্থ গাছটার ওপারে রোজই এই মহাভারতের ঘটনাগুলো ঘটে, যেন মহাবীর হওয়ার সত্ত্বেও চিরদিনের কৃপার পাত্র হয়ে রয়ে গেছেন মহাভারতের এই চরিত্র কর্ণ। তো এসব কথা অপু মনে মনে ভাবে। এক একদিন মহাভারতের যুদ্ধের কাহিনী শুনিতে শুনিতে তাহার মনে হয় যুদ্ধ জিনিসটা মহাভারতে বড় কম লেখা আছে। তো তার মায়ের মুখে যখন সে মহাভারতের বর্ণনা শোনে, তার মনে হয় যেন মহাভারতে যুদ্ধ জিনিসটা বড় কম লেখা আছে, আর একটু যুদ্ধের বর্ণনা দেওয়া থাকলে তার যেন বেশি ভালো লাগতো। ইহার অভাব পূর্ণ করিবার জন্য এবং আশ মিটাইয়া যুদ্ধ জিনিসটা উপভোগ করিবার জন্য সে এক উপায় বাহির করিয়াছে। তো তার কাছে যেহেতু সেই যুদ্ধের ব্যাপারটা খুবই কম মনে হয়, তো সেই অভাবটা মেটাতেই সে একটা উপায় বার করেছে। কি উপায় না, একটা বাখারি কিংবা হালকা কোনো গাছের ডালকে অস্ত্রস্বরূপ হাতে লইয়া সে বাড়ির পিছনে বাঁশবাগানের পথে অথবা বাহিরের উঠানে ঘুরিয়া বেড়ায় ও আপন মনে বলে, তারপর দ্রোণ তো একেবারে দশ বাণ ছুড়লেন, অর্জুন করলেন কি একেবারে দুশোটা বাণ দিলেন মেরে। তো সে এই যুদ্ধের বর্ণনাটা যেহেতু তার কাছে কম মনে হয়, সে একটা বাঁশের বাখারি নিয়ে নিজে নিজেই বাড়ির পিছনে ঘুরে ঘুরে বেড়ায় এবং সেই যুদ্ধের অংশটা কল্পনা করে। সে আর মনে মনে কি বলে যে তারপর দ্রোণ তো দশ বাণ ছুড়লেন আর অর্জুন করলেন কি একেবারে দুশোটা বাণ একসঙ্গে ছুড়ে দিলেন। এই সমস্ত ঘটনা সে মনে মনে বিড়বিড় করে বলে এবং সে বাঁশের একটা বাখারির মতন সরু ডাল নিয়ে সে যেন নিজেই যুদ্ধ করে।
তারপর ওহ, সে কি যুদ্ধ, কি যুদ্ধ! বাণের চোটে চারিদিক অন্ধকার হয়ে গেল। এখানে সে মনে মনে যতগুলি বাণ হইলে তাহার আশা মিটে তাহার কল্পনা করে, যদিও তাহার কল্পনার ধারা মার মুখে কাশীদাসী মহাভারতে বর্ণিত যুদ্ধের প্রণালী সম্বন্ধে যাহা শোনা আছে তাহা অতিক্রম করে না। তো কতগুলো বাণ হলে যেন যুদ্ধটা আরও বেশি ভালো জমতো, তো সেই রকম ততগুলো বাণ সে মনে মনে কল্পনা করে নেয়। কিন্তু সে এমনই কল্পনা করে যেটুকু কাশীদাসী মহাভারতে লেখা আছে তার বাইরে বিশাল কিছু নয়, সে সেই ঘটনাটাকে কেন্দ্র করেই কিছু না কিছু মনে মনে ভেবে নেয়। তারপর তো অর্জুন করলেন কি, ঢাল তরোয়াল নিয়ে রথ থেকে লাফিয়ে পড়লেন। পরে এই যুদ্ধ, দুর্যোধন এলেন, ভীম এলেন, বাণে বাণে আকাশ অন্ধকার করে ফেলেছে, আর কিছু দেখা গেল না। মহাভারতের রথীগণ মাত্র অষ্টাদশ দিবস যুদ্ধ করিয়া নাম কিনিয়া গিয়াছেন, কিন্তু রক্তমাংসের দেহে জীবন্ত থাকিলে তাহারা বুঝিতে পারিতেন যশলাভের পথ ক্রমশই কিরূপ দুর্গম হইয়া পড়িতেছে। বালকের আকাঙ্ক্ষা নিবৃত্তি করিতে তাহারা মাসের পর মাস সমানভাবে অস্ত্রচালনা করিতে পারিতেন কি? তো এখানে কি বলা হয়েছে যে এই যে ঘোর যুদ্ধ, মহাভারতের রথীগণ অর্থাৎ মহাভারতের যে যোদ্ধারা রয়েছেন তারা মাত্র অষ্টাদশ দিবস অর্থাৎ আঠেরো দিন যুদ্ধ করে গেছেন এবং আঠেরো দিন যুদ্ধ করে গিয়েই তারা নাম কিনিয়া গিয়াছেন। অর্থাৎ এই মহাভারতের কথা আমরা অনেক মানুষই জানি এবং অনেক মানুষের কাছে এই মহাভারতের রথীরা নাম কিনে গেছেন, পরিচিত হয়ে গেছেন। কিন্তু এই রথীরাই যদি রক্তে মাংসে আজকে জীবন্ত থাকতো তাহলে তারা বুঝতে পারতেন যে যশ লাভের পথ, এই যে আঠেরো দিন যুদ্ধ করেই তারা যে যশ লাভ করতে পেরেছে, সেই যশ লাভের পথ ক্রমশই দুর্গম হয়ে যাচ্ছে। অর্থাৎ এখনকার দিনে হলে এত সহজে আঠেরো দিন মাত্র যুদ্ধ করে তারা চিরস্মরণীয় হয়ে যেতে পারতেন না, সেই রকম অপুর মনে হয়। তো বালকের আকাঙ্ক্ষা নিবৃত্তি করিতে তাহারা মাসের পর মাস সমানভাবে অস্ত্রচালনা করিতে পারিতেন কি? এখানে অপুর মনে যতটা যুদ্ধের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা মেটাতে সেই রথীগণ কি মাসের পর মাস সমানভাবে অস্ত্রচালনা করে যেতে পারতেন? তো আজকে আমরা অপু মহাভারতের কথা শুনে কতটুকু কল্পনা করতে পারে বা তার মনের কল্পনার বিষয়গুলো কী কী, সেইগুলো আমরা জানলাম। পরের দিন অবশ্যই আমরা এর পরবর্তী অংশটা আলোচনা করে দেব। আশা করছি এই ভিডিওগুলি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে আরও বেশি বেশি করে এই ভিডিওগুলি শেয়ার করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।